জয় মাতারা, জয়গুরু বামদেব। আজ আসছি সিংহ রাশি বা সিংহ লগ্ন নিয়ে। সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে কিন্তু আমূল পরিবর্তন বার্তা বয়ে আনতে চলেছে এই ফেব্রুয়ারি মাস দু হাজার ছাব্বিশে। এই অর্থ তো অবশ্যই করে আসবে, কিন্তু মানসিক দিক থেকে অনেকটাই উন্নতি করবার জায়গা, উন্নতি করতে হবে, এই মনোভাব কিন্তু সিংহ কিন্তু প্রচুর হারে পাবে। কারণ এই মঙ্গল তার রাশির উপর ফুল দৃষ্টি দিয়েছে, সেই কারণে দাম্পত্য কলহ কিন্তু জানুয়ারি মাসে প্রচুর ভোগ করতে হয়েছে আপনাদের। ফেব্রুয়ারি মাসে কিন্তু তার থেকে অনেকটাই কিন্তু রিকভারি করবার জায়গা বা সুযোগ বা সুবিধা আপনি কিন্তু দর্শক বন্ধু পাবেন। কারণ এই সিংহের এই যে বাতাবরণটা বইতে চলেছে, যেহেতু পঞ্চমপতি থাকছে একাদশে, সেটা সবাই জানেন। আপনাকে আর্থিক দিক থেকে বলুন, আপনার মনের জোর বলুন, আপনার এগোনোর চেষ্টা বলুন, আপনার কর্মের দক্ষতাই বলুন, এই মঙ্গল কিন্তু এই সশস্ত্রভাবে থেকে আপনাকে কর্মের দক্ষ প্রতি মানে প্রচণ্ড হারে কিন্তু ইন্টারেস্টের জায়গা তৈরি করতে পারে। এই মঙ্গল আবার এই আপনার ক্ষেত্রে কিন্তু ভাগ্যটাকে কিন্তু পরিবর্তনশীল করতে পারে। কারণ হচ্ছে আপনার ভাগ্যর অধিপতি হচ্ছে মঙ্গল। সেই মঙ্গল আপনার তুঙ্গি হবার জন্যে, আপনার চতুর্থপতি এবং নবমপতি তুঙ্গি হবার জন্যে, ষষ্ঠে থাকার জন্যে আপনার শত্রুর কাছ থেকে কিছু মুক্তি লাভ করতে পারবেন এবং এই শত্রু আপনাকে কিছুটি সে করতে পারবে না এবং এই শত্রু থেকে আপনি এই বেরিয়ে আসতে পারবেন এবং তাকে ডমিনেট করতেও পারবেন। আপনার রাগ কিন্তু প্রচণ্ড হারে বৃদ্ধি করবে। এই রাগের জন্যে কিছু কিছু আপনি সুযোগকে কিন্তু নিজেই হাতছাড়া করে ফেলবেন। এই নিজেই কিন্তু তার বাতাবরণ থেকে আপনি বেরিয়ে আসবেন। মানে আপনি এই রাগ দেখিয়ে কোনো কিছু সাকসেস যদি পেতে চান তাহলে কিন্তু আপনি কিছুটি করতে পারবেন না। আপনার রাগটাকে কিন্তু অতিপূরণ করতে হবে। এই রাগ বেশি দেখালে একদম লসে কিন্তু রান আপনি করবেন। এই রাগটাকে মানে আপনার প্রতি একটা প্রতিহিংসা নিয়ে আসুন, ও পাচ্ছে আমি কেন পারবো না, এই যদি প্রতিহিংসা আনতে পারেন তবেই কিন্তু আপনি সাকসেস পাবেন। এই মঙ্গলের বলবত্তাকে আপনাকে কাজে লাগাতে হবে কিভাবে? আমি পারবো, আমার দ্বারাই সম্ভব, আমি সাকসেস করে দেখাবো, এই মনোবলটা নিয়ে আসুন, তবেই আপনি সাকসেস পাবেন। ও করতে পারছে আমি কেন পারছি না, এই চেষ্টা করতে হবে, ওর থেকে ভালো কিছু করে দেখাতে হবে। এই মনোভাবটি যদি নিতে পারেন তবে আপনি সাকসেস, মঙ্গলের সেই পজিটিভ জায়গাটা আপনি পাবেন। এই শত্রু থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। এবং দেখুন এই আপনার কর্মের দক্ষতা প্রচুর বাড়বে। এই ঋণ, এই ঋণ থেকে আপনি আবার মুক্তি লাভ করতে পারবেন বা লোনও আপনি পেতে পারেন। আপনার ভাগ্যক্রমে আপনি কিন্তু ব্যাংক থেকে বলতে পারে যে তুমি লোনটি নাও, এই আপনাকে বারংবার ফোন করবে ব্যাংক থেকে এই লোন নেবার জন্যে। আপনি লোন আপনি নিলেও আপনি লোন নিতে পারেন বা লোন আপনার পরিশোধও হবে বা করবার একটা ক্ষমতা উন্নতি দেখিয়ে দেবে।
এই তুঙ্গি হবার জন্যে মঙ্গল, এবং সেই বৃহস্পতিও কিন্তু আবার আপনার একাদশে থাকার জন্যে বা নক্ষত্র ভিত্তিক নিয়ে আলোচনা থাকবে। এই নক্ষত্র ভিত্তিক কোন কোন নক্ষত্র? মঘা, পূর্ব ফাল্গুনী এবং হচ্ছে উত্তর ফাল্গুনী। এখানে অশ্লেষার কানেকশানটা আমি বলছি না, কারণ হচ্ছে এই খুব কানেকশান আসে না। এই মঘা এবং এই পূর্ব ফাল্গুনী নক্ষত্র কানেকশানটা এই দুটো নিয়ে বলবো। উত্তর ফাল্গুনিও পাই, তবে কম পাই, তবু পাই। এই তিনটে নক্ষত্র সিংহ রাশির জন্য অবশ্যই থাকবে, এই আপনি শুধু শুনতে থাকুন। প্রথমে যদি মঘা নিয়ে আসি, এই মঘা নক্ষত্রের ক্ষেত্রে কি কি ফল পেতে পারেন? এই সন্তান সুখে সুখী হবার জায়গা পাবেন, এই সন্তানের বৃত্তি লাভ বা কর্মলাভ, এই সন্তানের আর্থিক রোজগারের জায়গাটা বৃদ্ধি করবে এবং সন্তানের যে টেনশনটা আপনি ভোগ করছিলেন তার থেকে আপনি অনেকটাই মুক্তি লাভ করতে পারবেন। কারণ হচ্ছে দেখুন, এই মঘা নক্ষত্র যদি ধরে থাকি, আপনার সন্তান হচ্ছে পঞ্চম ভাব বৃহস্পতি, সেখানে কিন্তু শনি দৃষ্টি করছে এবং দেবগুরু বৃহস্পতিও দৃষ্টি করছে। তার মানে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, এই সতেরো নাম্বার নক্ষত্রের, এই সতেরো মানে হচ্ছে অনুরাধা মানে শনি, এবং হচ্ছে আপনার এই উত্তর ভাদ্রপদ মানে সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সেই একই কানেক্টেড। এই মিত্র নক্ষত্রে গমন করছে শনি এবং বৃহস্পতিও কিন্তু দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, বৃহস্পতি কিন্তু ভালো নক্ষত্রে গমন করছে না, বদ নক্ষত্রে গমন করছে। জন্ম সম্পদ বিপদক্ষেম, প্রত্যারি সাধনক্ষেম বিপদ নক্ষত্রে, মানে বৃহস্পতি কিন্তু আপনাকে খুব একটা শুভ ফল বার্তা কিন্তু বইতে পারছে না। তবু কিন্তু পঞ্চমপতি হিসাবে এই যেহেতু একাদশে যেহেতু মানে একাদশভাবে যেহেতু রয়েছে সাকসেস, পঞ্চমপতি সাকসেসের জায়গায় মানে কোথাও যেন একটা মানে একটা কৌতূহল, একটা যেন সমস্যা তৈরি করবে। তবু কিন্তু আপনার সন্তানের সাকসেস পাওয়ার জায়গা রয়েছে। মক্ষা নক্ষত্রের ক্ষেত্রে ইনকাম কিন্তু বাড়বে, এই কর্মও বাড়বে। এই ষষ্ঠপতি যেহেতু অষ্টমপতি আপনার রয়েছে, এই শরীরের দিকে একটু নজর রাখতে হবে, বিশেষ করে পায়ের দিকে, পা বা নার্ভ, এই নার্ভ জাতীয় বা পায়ে কোনো রকম সমস্যা, এই কোমরে পেন, মাজায় পেন বা ঘাড়ে পেন, মাথায় পেন, মানে এইগুলো, এই যন্ত্রণাগুলো কিন্তু আপনাকে ভোগ করতে হবে। কেন ভোগ করতে হবে? এই শনি কি আমাদের নার্ভকে ইন্ডিকেট করে? হ্যাঁ, বুধ আমাদের নার্ভকে ইন্ডিকেট করে। এই শনি কিন্তু অস্থিকে ইন্ডিকেট করে, মানে হাড়, মানে হাড়কে ইন্ডিকেট করে। কিন্তু মঙ্গল আমাদের ব্লাডকে ইন্ডিকেট করে। তাই ব্লাড যখন ইন্ডিকেট করে দিল এই ষষ্ঠ, মানে এই জায়গাটায় এই রোগের জায়গাটাই কিন্তু বৃদ্ধি করছে। এই শরীরের দিক থেকে অর্থ হয়তো আসবে, এই সাকসেস হয়তো পাওয়া যাবে, কিন্তু এই আপনার ক্ষেত্রে এই মানে শারীরিক সমস্যাটা কিন্তু কিছুটা বাড়বে। যাদের ব্লাড হাই বা ব্লাড প্রেশার, তাদেরকে বলবো তারা রেগুলার মেডিসিন ঠিকভাবে নেবেন। বারংবার বলছি, যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে, যারা প্রেশারে যারা ওষুধ যারা খাচ্ছেন, মানে একটা বারও কিন্তু মিস কিন্তু করবেন না, একদম একদম কখনোই না। খাবার মিস করুন কিন্তু ওষুধ যেন মিস করবেন না। বোঝাতে পারলাম? এবার সেভিংস আপনার তুলনায় অনেকটাই বাড়বে, সেভিংস বাড়বে মঘা নক্ষত্রের ক্ষেত্রে। এই বন্ধু প্রীতি লাভ করতে পারবেন, বন্ধু ভাগ্য ভালো জায়গায় দিচ্ছে বা কানেকশন দিচ্ছে, যোগাযোগ মাধ্যমটা ভালো জায়গায় দেবে। কারণ হচ্ছে যাদের বিবাহ, যাদের সুসম্পন্ন যোগ চলছে সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে বিবাহ যোগ কিন্তু মাঘ মাসে প্রচুর হারে কিন্তু বিবাহ হচ্ছে বা হবে। কারণ হচ্ছে এই সিংহ রাশির বিবাহ কেন হচ্ছে? তার তৃতীয় পতি সপ্তমে একাদশ পতি তাকে দৃষ্টি করছে, একাদশ ভাব থেকে দৃষ্টি করছে, বিয়ে হতে বাধ্য বাধ্য বাধ্য। এই সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে মিলিয়ে দেখে নিন, এই মাঘ মাসে যদি একশোটা বিবাহ হয়ে থাকে, কথার কথাই বলছি, তার মানে নব্বইটা সিংহ রাশি বা সিংহ লগ্ন বা মিথুন রাশি বা মিথুন লগ্ন, এদের বিবাহ কিন্তু ম্যাক্সিমামটাই বেশি সাকসেস দিচ্ছে, মানে খুব কাছাকাছি যোগাযোগ হয়ে আপনার সাথে বিবাহটা হবে। এবার আসবো হচ্ছে ফোর্থের যে জায়গা থেকে, এই গৃহ জায়গা থেকে কিন্তু সমস্যা আসতে পারে, বাড়ি ঘর নিয়ে কোনো রকম সমস্যা আসতে পারে, কিন্তু এই গৃহযোগ কিন্তু ভালো কানেকশন তৈরি করছে। এই বিদ্যাস্থানের ডেভেলপমেন্ট রয়েছে সিংহ রাশি বা সিংহ লগ্নের মঘা নক্ষত্রের ক্ষেত্রে বিদ্যাস্থানের ডেভেলপমেন্ট রয়েছে এবং ঋণ রিপু থেকে আপনি শত্রু থেকে মুক্তি লাভ করতে পারবেন, এই ব্যবসার দিক থেকে ডেভেলপমেন্ট করতে পারবেন। কিন্তু চর্মরোগ থেকে সাবধান থাকতে হবে, গোপন শত্রু থেকে আপনাকে সাবধান থাকতে হবে। ভাগ্য খুবই ভালো ফল দেবে। এই কর্মের জায়গায় অতীব শুভ, ব্যবসা ক্ষেত্রে অতীব শুভ ফল দেবে মঘা নক্ষত্রের ক্ষেত্রে। আয় ভাব খুবই শুভ, ব্যয় ভাবটা হবে হচ্ছে আপনার রোগ এবং হচ্ছে এই ঋণে বা লোন পরিশোধ, এই জায়গায় কিন্তু আপনার পয়সাটা যাবে। সেভিংসটা আপনার অবশ্যই হবে। হ্যাঁ, সেভিংস যদি ব্যাংকে আপনি শোধ করতে পারেন তাহলে সেভিংস ওটা, হ্যাঁ আগে নিয়েছেন খরচা করছেন সেটাও তো সেভিংস করছেন। এবার হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, মানে হচ্ছে এগারো নাম্বার নক্ষত্রের জন্ম, শুক্রের মহাদশায় জন্মেছেন, তাদের ক্ষেত্রে কি ফল? এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি সাধন নক্ষত্রে প্রবেশ করছে, মানে দারুণ ফল। এই সাধন নক্ষত্রে বৃহস্পতি দারুণ ফল। কারণ হচ্ছে আপনি যেটাই চাইছিলেন, মানে সন্তানের জায়গা থেকে সাকসেস, এবং যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন বা উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দেবেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুবই খুবই শুভ ফল।
এই সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে, এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল। এই সন্তান যদি আপনার পরীক্ষা দেয়, সন্তানের রেজাল্ট খুবই ভালো হবে, তার এক্সাম খুবই ভালো হবে, এটা বলতে পারি। এবং আপনার এই যে গান বাজনার প্রতি যে ইন্টারেস্টের জায়গাটা ছিল সেটাও কিন্তু অনেকটাই প্রভাবিত বৃদ্ধি করবে। এই সন্তানের বিবাহ নিয়েও কিন্তু আপনি খুব খুশি বোধ করতে পারবেন। এই সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে বিবাহ যোগ একদম একদম কানেক্টেড করে বসে রয়েছে, একদম সাকসেসফুল জায়গায় বসে রয়েছে। সেটার ক্ষেত্রে কোনো রকম মানে কথা বলবো না। এই বিদ্যাস্থানে ডেভেলপমেন্ট রয়েছে, প্রেম প্রীতি ভালোবাসার জায়গায় ডেভেলপমেন্ট রয়েছে। এই রোগের থেকে সাবধান থাকতে হবে, শরীরের দিকে একটু নজর রাখতে হবে, ঋণ রিপু শত্রু থেকে একটু সাবধান থাকতে হবে। এবং হচ্ছে এই যে আপনার মামার বাড়ির দিক থেকে কিন্তু খুব সাপোর্টেড পাবেন না, এই মামা কিন্তু আপনাকে শত্রুতার জায়গা তৈরি করতে পারে বা ভাই ভাতার দিক থেকে শত্রুতা তৈরি করতে পারে। এই শরীরের দিক থেকে একটু নজর রাখতে হবে, আগেই বলেছি। ভাগ্য অতীব শুভ, ভাগ্যফল খুবই ভালো ফল দেবে। এই কর্মের জায়গা থেকে উন্নতির একটা সুযোগ সুবিধা আপনি পাবেন। আয় তো অতীব শুভ, আয় ভাব যেটা সাকসেস পাওয়ার জায়গা সেটি আপনি সাকসেসফুল জায়গা বা সাকসেস করার জায়গা আপনি পাবেন। এই ব্যয় ভাবটা হবে আপনার গৃহ জায়গা থেকে বা কোনো লোনের জায়গা থেকে ব্যয় হতে পারে। এবার আসবো উত্তর ফাল্গুনী নক্ষত্র, বারো নম্বর নক্ষত্র, রবির মহাদশায় জন্মেছেন। তাই এই বারো তেরো চোদ্দো পনেরো ষোলো জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি, বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি সাধন। মানে এর ক্ষেত্রেও কিন্তু খুব একটা ভালো ফল দেখছি না। মানে এই শনি হয়তো ভালো ফল দেবে এই অষ্টমী থেকে, এবং হচ্ছে এই মঙ্গল থাকছে হচ্ছে উত্তরাষাঢ় নক্ষত্রে, মানে হচ্ছে আপনার এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ, মানে জন্ম নক্ষত্রে মঙ্গল থাকছে। মানে শরীরের প্রতি নজর রাখতে হবে, রাগ রোষ কমাতে হবে, রাগ একদম কন্ট্রোল করতে হবে, কোনো রকম কাউকে বাজে মন্তব্য করা যাবে না। রাগ উঠলেও মানে দাঁতে দাঁত চেপে থাকতে হবে, বুঝতে পেরেছেন? এই রেজাল্ট অবশ্যই করে ভালো হবে বিদ্যাস্থানের জায়গা থেকে। আর প্রত্যারি নক্ষত্রে থাকছে বৃহস্পতি, মানে প্রত্যাখ্যান প্রচুর করতে হবে, মানে আপনাকে মানে প্রচুর স্ট্রাগল করতে হবে, মানে ফেব্রুয়ারি মাসে প্রচুর স্ট্রাগল করতে হবে। বিবাহ জায়গা থেকে শুভযোগ লক্ষ্য করা যাচ্ছে। সেভিংস অবশ্যই করে হবে, আগের তুলনায় জানুয়ারি মাসে যেমন হয়নি তার থেকে সেভিংসটা বাড়বে। ঋণ থেকে আপনি অনেকটাই মুক্তি লাভ করতে পারবেন। এই নতুন করে বন্ধু বান্ধবের জায়গা থেকে বিবাহ যোগ সৃষ্টি করবে, নতুন পরিচয় পরিচিতি বাড়বে, দোকানে ক্লায়েন্ট বা কাস্টমার আপনার ক্ষেত্রে বাড়বে এবং গৃহসুখের জায়গা থেকে ভালো রকম সুযোগ সুবিধা পাবেন। মাথা প্রচণ্ড হারে গরম হয়ে যাবে, হ্যাঁ, মাথা নিজেকে কন্ট্রোল করতে হবে। বিদ্যাস্থানের ডেভেলপমেন্ট, নিজস্ব ব্যক্তিগত রোজগার বাড়বে। মাঝে মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি করবে, মাঝে মধ্যে আবার মনের একটা সন্দেহপাতিক একটা জায়গা তৈরি করবে, কিউরিওসিটি জায়গা তৈরি করবে। রাগ রোষটা একটু কমাতে হবে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের যোগ লক্ষ্য করা যাচ্ছে।
এবং এই শত্রু আপনার কিন্তু কিছুটি করতে পারবে না, শত্রু আপনার থেকে পিছিয়ে চলে যাবে। শত্রু আপনার পেছনে মানে যদি কিছু বলে সামনে তার বলার কিছু থাকবে না। লোন নিলে লোন আপনার মানে লোন কিন্তু আপনার পরিশোধ হবে, রোগটাও কিন্তু বাড়তে পারে, সাবধান থাকতে হবে। ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে, কিন্তু রবি বুধ শুক্র যে দারিদ্র দোষ থাকছে এই সপ্তম জায়গায়, এই স্বামী স্ত্রীর মধ্যে একটা সুখের জায়গা থেকে বঞ্চিত হবার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই অষ্টমে শনি থাকার জন্যে মাঝে মধ্যে আপনার ক্ষেত্রে একটা আধ্যাত্মিক চেতনার জায়গা জাগবে, আয়ু বৃদ্ধি করবে, তেমনভাবে বাজে যোগ দেখা যাচ্ছে না। কিন্তু অষ্টমে যখনই মঙ্গল চলে যাবে তখনই বলে দেবো কি করতে হবে। এই নবমপতি তুঙ্গি থাকার জন্য আপনার চাকরি পাওয়ার জায়গা একটা কানেকশন তৈরি করছে, কারণ সেই মঙ্গল দৃষ্টি করছে আপনার নবম ঘরকে দেখছে, আবার ভাগ্য আপনার অতীব হারে শুভ ফল দেবে। এই কর্মভাবটা অতীবভাবে শুভ ফল দেবে, আয় অতীব শুভ, চিন্তার কিছু নেই। ব্যয়ভাব থাকছে হচ্ছে আপনার রক্তের জায়গা থেকে। আর আগামী পহেলা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পূর্ণিমা তিথিতে, মাঘ মাসের প্রথম পূর্ণিমা তিথিতে তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। পারলে যোগাযোগ করবেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।